ভাইয়ের গোয়াতে খালি দিতে পার।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, অবস্থান করছি এই মুহূর্তে জয়পুরহাট জেলার নতুন হাট গরুর হাটে। দর্শক, আমি মোহাম্মদ ফিরোজ হোসেন আপনাদেরকে নতুন একটি আজকে প্রতিবেদন দিচ্ছি, ইন্ডিয়ান বলদের প্রতিবেদন। অনেক কিছুদিন পরে জয়পুরহাটে আসলে যেহেতু বর্ডার এলাকার হাট, অসংখ্য সুন্দর সুন্দর বলদ গরুগুলি আগামীতে আপনাদেরকে ভিডিও দিয়েছি কিংবা দেওয়ার চেষ্টা করি। আজকে অনেক কিছুদিন পরে সাদা দুইটা বলদের আমদানি দেখতে পারতেছি, সাদা ভোল্টার বলদের আমদানি। দর্শক, এই গরু দুটির আসলে কত দাম রাখছে একটু শোনার এবং জানার চেষ্টা করব। আপনারা দেখতে থাকুন ভিডিওটি। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর ভাই ও বোনেরা আমাকে ভালোবেসে এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যারা রাখছেন তাদেরকে কৃতজ্ঞতা এবং অসংখ্য ধন্যবাদ জানাই। দর্শক, আর নতুন যারা ভিডিওটি দেখতেছেন নিশ্চয়ই দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন গরুর নিত্য নতুন ভিডিও আপডেট পেতে। আমি একজন ছোটোখাটো গরুর ব্যবসায়িক, ব্যবসার পাশাপাশি আপনাদেরকে সবসময় রেগুলার গরুর ভিডিও আপডেট দেওয়ার চেষ্টা করি। এপাশে সুন্দর দুই পিস সাদা বলদের দাম শুনবো, এই জোড়ার আসলে কত দাম রাখছে। দর্শক,
হাতি ফাটে গেছে না
এদিকে অন্তর ভাই, জোড়ার দাম কত রাখছেন ভাই?
ভাই? 420।
420। ভাই, দুটার গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে দাদা?
13 মন হবে।
13 মন। ভাই, লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাই? একটু ছোট করে বললে ভালো হতো।
350 পার হওয়া লাগে ভাই, 355।
55.5, 3,55,000। সরজমিনে যদি কেউ আসে 3,50,000-এর ভিতরে দরদাম করে, সেক্ষেত্রে কি করবেন?
হবে না ভাই, 60,000 লাগবে।
হবে না? হ্যাঁ, বেচা দাম একবারে 55।
দাদা দাম একবার 55।
দর্শক দেখতে পাচ্ছেন সুন্দর দুই পিস গরু, 55 দাম, 3,55,000। গোস্তের ওজনও শোনালাম, উনি যেটা বললো তার থেকে হয়তোবা 20 কেজি কম হবে, বেশি হবে না। ওনারা একটু সবসময় বেশি বলে থাকে। এবং এই গরু দুটি বর্ডার থেকে আসলে মহাজনেরা নিয়ে আসছিল, একবারে ডাইরেক্ট বর্ডারে মহাজন নিয়ে আসছিল, ওখান থেকে এই গরু দুটি কিনে এখানে উনি ধরে আসে, সেই জন্য একটু দাম বেশি চাচ্ছে। দর্শক, সর্বোচ্চ 3,20,000, এর বেশি বেচা কিনা হবে না। সুন্দর আছে সাদা বলদ দুটি, জাতমান কোয়ালিটি একেবারে সর্বদিকে সেরা, সুন্দর সাদা চকচকে দুটি সাদা বলদ দেখতে পারতেছেন দর্শক। দর্শকের পাশে আমার নাম্বারটা বলতেছি, নাম্বারটা হচ্ছে 01773949974। এই নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, ইনশাল্লাহ আপনারা যোগাযোগ করবেন এবং এই হাট থেকে গরুগুলি কিনবেন। আমার সহযোগিতা লাগলে আপনাদেরকে সহযোগিতা করব।
দর্শক, এই পাশে আরো সুন্দর সুন্দর দেশাল সাইজের বলদ গরুগুলি ওঠে, আপনাদেরকে দরদাম জানাবো, দেখতে থাকুন ভিডিওটি। এবং অনেকেই বলে ফিরোজ ভাই আপনার মাধ্যমে গেলে কিবা আপনি যেহেতু ছোটোখাটো একজন ব্যবসায়িক, সহযোগিতা করলে এবং আপনি গরু কিনে দিলে আপনাকে কত টাকা দিতে হবে? ভাই আমি কারো থেকে টাকা পয়সা চাই নেই না, আপনারা খুশি মনে এক কাপ চা খাওয়ালে আমি খুশি। আমারও 2-4 পিস গরু থাকে, আমি বেচা কিনা করি, এর পাশাপাশি আপনাদেরকে সহযোগিতা করার চেষ্টা করি দর্শক এই ভিডিও আপডেট দিয়ে, এবং হাট থেকে সুন্দর একটা গাড়ি ম্যানেজ করে দেওয়ার চেষ্টা করি। যেহেতু হাটে অনেক চিটার বাটপার দালাল থাকেই থাকে, আপনাদেরকে সহযোগিতা যতদূর পারি করার চেষ্টা করি। চাচা জোড়ার দাম কত রাখছেন বাবজান? 2,30,000। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন বাবজান? 2 লাখ হলে বেচবেন। চাচা দুটো গোস্ত অনুমানিক কতগুলো হতে পারে বাবজান? চাচার আসলে পায়ে আসলে পা তুলে দিচ্ছে দর্শক, বয়স্ক মানুষ। দুইটা গরু সর্বোচ্চ আমার আইডিয়া থেকে বলতেছি, দুইটা গরু হয়তো 7 মনের মতো গোস্ত হতে পারে, এর বেশি হবে না। এবং এগুলো আরও মোটা তাজা হবে এই দেশাল সাইজের এই বলদ গরুগুলি। দর্শক ছোট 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 সাইজের এই যে পাশে আরও 2 পিস বলদ আছে দেখতেছেন, এই বলদ জোড়ার দাম শুনবো এবং দাম আপনাদেরকে জানাবো, কেমন কি দর দাম রাখছে এটুকু আপনাদেরকে জানানোর চেষ্টা করব। দর্শক মূলত আমি আসলে ইউটিউবার না, আমি একজন ছোটোখাটো ব্যবসায়িক, সুন্দর করে সাজে গুছে আপনাদেরকে বোঝাতে পারি না, কথা বলতে পারি না, এই জন্য আন্তরিকভাবে দুঃখিত। তারপরেও এই বক বক আমার দেখেন, অনেকে বলে যে ভাই আপনি বেশি পেঁচাল পারেন কথা বলেন। দর্শক আমাকে ভালোবেসে এই ভিডিওগুলো দেখেন, আমি আপনাদের প্রতি কৃতজ্ঞতা জানাই। বিশ্বের বিভিন্ন দেশ থেকেই আসলে আমার ভিডিওগুলি দেখেন, আমাকে ভালোবেসে লাইক, কমেন্ট এবং শেয়ার দেন আমার ভিডিওগুলা। প্রবাসী ভাই ও বোনেরা, আমি কৃতজ্ঞতা জানাই আপনাদেরকে। চাচা জোড়ার দাম কত রাখছেন বাবজান?
দাম তো অল্পই বা 150।
তাও তো চাচা 150। লাস্ট কত হলে বেচবেন আব্বা?
30 হলে।
30 হলে। দর্শক 1.5 লক্ষ দাম রাখছে চাচা, ছোট করে বললো, আসলে ভালো লাগলো। গরুহাটি সব মহাজনই তো একেবারে ভালো হয় এবং সত্য কথা বলে না। 1,30,000 হলে এ জোড়া বলদ আসলে বেচবে। দুইটা গরুর হয়তো বা 5.5 মন 6 মনের কাছাকাছি এরকমের হয়তো বা গোস্ত হতে পারে দর্শক। দুইটা গরু সুন্দর আছে, সুন্দর আছে, আপনারা মোটা তাজাও করতে পারবেন দর্শক। একটু হালকা মোটা তাজা সাইজের এবং লম্বা চড়া লেটেস্ট ফেটেস্ট আরও দুইটা বলদ দেখতে পারতেছি। এই জোড়ার দরদাম এখানে কানে কানে হচ্ছে এবং দরদাম রাখছে, কত রাখছে একটু শুনবো দর্শক। ভিডিওটি ভালোবেসে দেখতে থাকুন, আপনাদেরকে জানানোর চেষ্টা করব।
বড় ভাই জোড়ার দাম কত রাখছেন একটু বলা যাবে? 280। ভাই লাস্ট ছোট করে একটু আস্তে করে বললেও হবে, যেহেতু আশেপাশে মহাজন আছে। লাস্ট কত হলে বেচবেন দাদু? 250। দুটার অনুমানিক গোস্ত কতগুলো হতে পারে ভাইজান? 8 মন। দর্শক ভাই বলতেছে 8 মন দুইটা গরুর বলদের গোস্ত হবে। হ্যাঁ, চা দাম 250, মানে 2.5 লক্ষ হলে বেচবে বলতেছে। আপনারা সরজমিনে আসলে নিয়ে দেওয়ার ক্ষেত্রে সেক্ষেত্রে আরও কম সম দামের ভিতরে নিতে পারবেন। দুইটা গরু হয়তো বা 8 মনে 5-10 কেজি কম বেশি এরকম হতে পারে, যেহেতু চোখের টার্গেট। দর্শক সুন্দর আছে বলো জোড়া দুটি, একটু লম্বা চড়া আছে। দর্শক এই পাশে সুন্দর সুন্দর জাতের গরু আছে। এই যে পাশে যে জোড়া গরু আছে, সব মহাজন ক্যামেরার সামনে আসতে চায় না। এবং এই পাশে জোড়া গরু আছে সাদা বলদ জোড়ার, এখানে দাম রাখা আছে 2.5 লক্ষ। আপনারা দরদাম করে নিতে পারেন। এই যে সাদা সাইজের যে জোড়া বলদ দেখতে পাচ্ছেন, দাম রাখা আছে 2.5 লক্ষ। দর্শক আপনারা দরদাম করে নিতে পারেন এবং হাটে আসতে পারেন। মহাজনের সঙ্গে কথা বললাম, ডাইরেক্ট ওই পারের মহাজন, ওই জন্য উনি ক্যামেরার সামনে আসলো না। সাদা দুইটা বলদ অবশ্য সুন্দর আছে, এপাশে লাল জোড়া বলদ আছে। এগুলো আপনারা দরদাম করে নিতে পারবেন এবং এই হাটে আসতে পারবেন। অসংখ্য সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির বলদ গরুগুলোই এই বর্ডার এলাকার হাট জয়পুর হাটে সবসময় ওঠে। এ পাশে দুইটা মোটা সাইজের বলদ দেখতে পারতেছি, দেশাল বলদ। এ জোড়ার আসলে কত দাম রাখছে চাচা? জোড়ার দাম কত রাখছেন আব্বা? 2,40,000। লাস্ট কত হলে বেচবেন বাবজান? একটু ছোট করে বললে ভালো হতো, যেহেতু অনেকে আসে। 15। দর্শক 2,15,000 হলে বেচা কিনা। দুটার অনুমানিক গোস্ত কতগুলো হতে পারে বাবজান? 9 মন। দর্শক গরু দুটি মোটা তাজা আছে, দুইটা গরু হয়তোবা 9 মন গোস্ত হবে না দর্শক, 9 মন হবে না। দুইটা গরু 8 মন, 8 মনের মতো দুইটা গরুর হয়তো বা গোস্ত হবে। যেহেতু বলদের গোস্তের ওয়েট বেশি, বলদ গরুর গোস্তগুলো আঁশ জাতীয় হয়, সেজন্য বলদের গোস্তের ওয়েট বেশি। দর্শক বাংলাদেশের বিভিন্ন প্রান্তে থেকে এখানে খামারিরা এখানে গরু কিনতে আসে। যে পাশে যে গরুগুলি দেখতে পারতেছেন এখানে কিনে কিনে বাঁধে রাখছে টেকনাফ থেকে তেঁতুলিয়া, বাংলাদেশের সমগ্র জায়গা থেকে যে মাংসের গরু এবং খামারে পালার গরু এই যেখানে কিনে কিনে বাঁধে রাখছে। অসংখ্য পরিমাণ গরু আছে এই খুঁটার ভিতরে দেখতে পাচ্ছেন, অসংখ্য পরিমাণ গরু কিনে কিনে বাঁধে রাখছে দর্শক। এই গরুগুলি আর একটু পরে বাংলাদেশের বিভিন্ন জায়গাতে গাড়ি লোড হয়ে চলে যাবে, এই হাট থেকেই গাড়িগুলি লোড হয়ে চলে যাবে। এখানে হাটের আয়তনটা বিশাল বড় একটি হাট, হাটের আয়তন বিশাল বড় হাট। দেখতে পাচ্ছেন এই সুন্দর সুন্দর জাতমান কোয়ালিটির গরুগুলি এই হাটে ওঠে। আপনারা হাটে আসবেন এবং হাট থেকে গরুগুলি ক্রয় করবেন। আগামী 26 কুরবানির টার্গেটে ইনশাআল্লাহ লাভবান হবেন দর্শক।
দর্শক এ পাশে এই জোড়া বলদ দেখতে পাচ্ছেন, এর দাম রাখা আছে দর্শক 3 লক্ষ টাকা চাওয়া দাম ওনাদের। আপনারা সরজমিনে আসে দরদাম করতে পারেন এবং নিতে পারেন। এটা ডাইরেক্ট ওই পারে মহাজনের গরু। 3 লক্ষ টাকা দাম রাখা আছে, আপনারা সরজমিনে আসবেন এবং দরদাম করে নিতে পারবেন। এরকম অসংখ্য সুন্দর সুন্দর বলদ গরুগুলি আছে। দুইটা গরু হয়তো বা 8 মনের মতো মাংস হবে, মোটা তাজা আছে এবং ইন্ডিয়ান বলদ গরুগুলির গোস্ত অনেক সুন্দর হয় এবং সুস্বাদু হয়, খাইতেও অনেক স্বাদ লাগে। দর্শক এপাশে ওই যে এক জোড়া গরু আছে, এই জোড়া আসলে এখানে দরদাম করতেছে, এখানে দরদাম হচ্ছে যেহেতু হাড্ডিসার সাইজে 2 পিস বলদ আছে। ভাই কত দাম করলেন? হ্যাঁ, 1,70,000 বলছেন। উনি কত চায় লাস্ট? 2 লাখ চাই। দর্শক 1,70,000 বলছে উনি, লাস্টে দুইটা গরু 2 লক্ষ চাই। সরজমিনে আসলে আপনারা আরো লাখ আর কি 2 লাখ ভাঙে বেচা কিনা হবে, তবে 1,90,000 85 এর ভিতরে বেচা কিনা হবে দর্শক এই বলদ জোড়া দুটি। দর্শক এ পাশে লাল আরো 2 পিস বলদ আছে, এই জোড়ার একটু দাম শুনবো। এই বলদ দুটার কত দাম রাখছে? দুটা বলদ অবশ্য সুন্দর আছে এবং মোটা তাজাও আছে। বড় ভাই জোড়ার দাম কত রাখছেন? বড় ভাই জোড়ার দাম কত রাখছেন দাদা?
দাম 2,30,000 আছে ভাই,
2,30,000। লাস্ট বেচা কিনা কত হলে বেচবেন ভাইজান?
90 হলে বেচবো।
1,90,000। দর্শক 1,90,000 হলে এই জোড়া বলদ বেচবে। দুইটা গরুর দর্শক 6 মনের আপ মাংস আছে দুইটা গরুর। না 6 মন আপ হবে না, দুইটা গরুর 6 মনে একটু বেশি হবে, হয়তো বা 5 কেজি বেশি হতে পারে 6 মনের, কিন্তু 6 মনের কম হবে না দুইটা বলদের। শিলা আছে গরু দুটো, একেবারে শক্ত গরু এবং হার্ড হিট গরু বলদ জোড়া দুটি। শরীরে একটু স্পট আছে যেহেতু বর্ডারের গরু। এ পাশে দুইটা হাড্ডিসার সাইজের দুইটা বলদ আছে। দর্শক এই যে পাশে হাড্ডিসার এই জোড়া বলদের একটু দাম শুনে আসি ভাইয়ের কাছ থেকে। সুন্দর লম্বা চড়া, চামড়াগুলোও পাতলা আছে, লাল টকটকে সাইজ, দুইটা ইন্ডিয়ান বর্ডার ক্রস দুইটি বলদ। বড় ভাই জোড়ার দাম কত রাখছেন বড় ভাই?
85।
1,85,000। ভাইজান লাস্ট বেচা কিনা কত হলে বেচা কিনা হবে করবেন দাদা?
80।
80। দর্শক 1,80,000 হলে এই জোড়া বলদ দিবে। সরজমিনে যদি কেউ আসে দরদাম করে তাহলে সেক্ষেত্রে হয়তোবা 75-এর ভিতরে হলেও হবে, 75-এর ভিতরে লস হবে, হয়তোবা 76-77 হলেও দেওয়া যাবে। দর্শক আমার টার্গেট থেকে আমি বললাম যে হয়তোবা 76-77 এরকম হলে দিতে পারে কিনা। তো উনি বললো যে 76-77, 1,76,000-77 হলে এই হাড্ডিসার জাতের 2 দাঁত করে বয়স এই বলদ গরুগুলির উনি আসলে দিয়ে দিবে। সুন্দর আছে, লম্বা চড়াও আছে বলদ জোড়া। দর্শক দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং এই হাটে আসতে চাইলে যোগাযোগ করবেন। এই বর্ডার এলাকার আশেপাশের হাট জয়পুরহাট নতুন হাট। দর্শক, ইনশাল্লাহ আজকের মতো ভিডিওটি এখানেই শেষ করতেছি। আগামীতে আপনাদের সঙ্গে আবারও দেখা হবে, কথা হবে। দেশ এবং দেশের বাইরে থেকে, প্রবাস থেকে বাংলা ভাষাভাষীর খামারি পাগল ভাই ও বোনেরা, আপনারা হাটে আসবেন। সব সময় বলে থাকি, হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, লাভবান হবেন। এবং আমার যদি সহযোগিতা লাগে চ্যানেলের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন, আপনাদেরকে ইনশাল্লাহ সহযোগিতা করবো। অনেকেই বলে ফিরোজ ভাই আপনি গরু কিনে দিলে এবং সহযোগিতা করলে আপনাকে কত টাকা দিতে হয়? ভাই আমি কারো থেকে টাকা পয়সা চাইও নেই না, জোর জুলুমও করি না। ভাই আপনারা ভালোবেসে আমাকে এক কাপ চা খাওয়াবেন, এতে আমি খুশি, এতে আমি এনাফ। দর্শক, আপনাদেরকে সহযোগিতা করব এবং আপনারা হাট থেকে গরুগুলি ক্রয় করবেন, ইনশাআল্লাহ লাভবান হবেন। এই হাড্ডিসার জাতের বলদ গরুগুলি আগামী 26 কুরবানির টার্গেটে এবং তার আগেও নিতে পারেন দর্শক।